চিতাবাঘ, লেপার্ড। গন্ডার, রাইনোসেরাস। নেকড়ে, ওলফ। কুমির, ক্রোকোডাইল। শকুন, ভালচার। উটপাখি, অস্ট্রিচ। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু। সিংহ, লায়ন। বানর, মাঙ্কি। বাঘ, টাইগার। হাতি, এলিফ্যান্ট। ভাল্লুক, বেয়ার। জিরাফ, জিরাফ। হরিণ, ডিয়ার। শিয়াল, জ্যাকল। জংলি বিড়াল, ওয়াইল্ড ক্যাট। ধূসর নেকড়ে, গ্রে ওলফ। বন্য খরগোশ, ওয়াইল্ড র্যাবিট। বেজি, উইজল। গরিলা, গরিলা। গুইসাপ, মনিটর লিজার্ড। মেরু ভাল্লুক, পোলার বিয়ার। জলহস্তী, হিপোপটামাস। ওকাপি হরিণ, ওকাপি। কস্তুরী ষাঁড়, মাস্ক অক্স। জেব্রা, জিব্রা। অজগর, Python. Tasmanian devil, Tasmanian devil.